তাকে রিজিক দান করবেন, রিজিক দান করবেন মিন হাইথু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিবু, সে ধারণাও করতে পারে নাই, সে ধারণাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তাকওয়ার সাথে সাথে আরেকটা কথা, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর সাথে আল্লাহর উপরে নির্ভর করে, ফাহুয়া হাসবুহু, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। এইটা হলো আয়াতটার আয়াত। আসলে এটা কোনো আয়াত নয়, এটা বড় বড় দুটো আয়াতের অংশ। প্রথমটা হলো দুই নম্বর আয়াতের শেষে ভাগ, আর ওয়ারযুকুহুটা হলো তৃতীয় নম্বর আয়াতের প্রথম ভাগ। আপনার সূরা তালাক পড়বেন, পড়ে দেখবেন যে ওখানে এরকম প্রথম ভাগ এবং প্রথম ভাগ এবং শেষ ভাগটা কিভাবে আসছে এটা দেখা যাচ্ছে। তো এই এই জায়গাটা মানে আমাদের একটু বোঝা দরকার। একবার হলো কি, আউফ ইবনে মালিক আল আশজাই নামে একজন সাহাবী ছিলেন। তো ওনার ছেলেকে শত্রুপক্ষ ইসলামের বিপরীতে মুশরিকরা ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গেলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে যে ধরে নিয়ে গেছে, এখন কি করব? তো হাদিসগুলো যদি পর্যালোচনা করা হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি পদ্ধতি বলে দিলেন। কারোর যদি বাচ্চা এরকম যায়, হারিয়ে যায়, কিডন্যাপ হয়ে যায়, হ্যাঁ, তো এই এই মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কথা বর্ণনা করে দিলেন। সেটা হলো এই ওই উপলক্ষে আয়াতটা নাযিল হয়। ইবনে জারির তাবারি সহ অনেক মুফাসসিরিন কিরাম এটা উল্লেখ করেছেন, বিশেষ করে ইবনে কাসিরের মতন খুব বিদগ্ধ মুফাসসির, তিনি বলেছেন যে এটা ওই কারণে নাজিল হয়। তো এই নাজিলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা এই আয়াতের আলোকেই তিনি করে দেন। সেটা হলো যে তুমি তাকওয়ার অবলম্বন তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। কিউএনএস একাডেমি লন্ডন অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, five pillars of Islam, আল্লাহর নিরানব্বইটি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন zero seven eight eight nine two one two nine two seven.
আল্লাহকে ভয় করো, তাহলে তোমাকে পথ বের করে দেবে। এখন এই কথা বলার পরে আরেকটা আরেকটা রেওয়ায়েতে আছে তাকে বলেছে তুমি সবর করো। আরেক রেওয়ায়েতে আছে তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যিল আল আযীম এটা পড়ো, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়ো। তো এই দোয়াটা আর ওই তাকওয়ার কথাটা আল্লাহ রাসূল শিখাই দেওয়ার সাথে সাথে এমন হলো যে ওরা এই নতুন করে তাকওয়ার তো অধিকারী একজন সাহাবী তো ছিলেনই, কিন্তু উনি মনে করলেন যে এখন আল্লাহ তাআলার তাকওয়া আমাদেরকে আল্লাহ ভয় আমাদেরকে আরো বাড়াতে হবে এবং তাওয়াক্কুলটা আল্লাহর উপর করতে হবে। এর কাছে যাও, ওর কাছে যাও, গুণিনের কাছে যাও, কাহিনের কাছে যাও, এখানে যে খুঁজে করতে থাকো, ওখানে যে করতে থাকো, তার চেয়ে তোমরা কি করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো এবং ওই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটা উচ্চারণ করো, পড়তে থাকো। এই প্রসঙ্গে আয়াতগুলো নাযিল হলো। আয়াতে বলা হচ্ছে কি, ওমাই ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে তাকওয়ার অধিকারী, আল্লাহর প্রতি তাকওয়ার অধিকারী হবে, আল্লাহ তার বহু পথ খুলে দেবেন, রিজিকের এমন জায়গা সমূহ দেবেন যে জায়গায় সে কখনো ভাব-, ভাবতেও পারেনি যে ওই জায়গা থেকে রিজিক আসবে। আর আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল যে করবে, নির্ভরশীল যে হবে, ফাহু হাসবুহু, সে তিনি তার জন্য যথেষ্ট। এই জায়গায় দুটো কথা আমাদের মাথায় আনতে হবে। একটা হলো যে তাকওয়ার অধিকারী হওয়া। তাকওয়া কি? তাকওয়ার বহু রকম সংজ্ঞা আছে। তো আমার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ দেওয়া একটা কথা, যেটা আমার কাছে খুবই পছন্দ। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা যে যে কাজে অসন্তুষ্ট হন, আল্লাহর অসন্তুষ্টমূলক কাজ এবং তোমার মাঝখানে একটা পর্দা রেখে দেওয়া, ওকায়া, ওকায়া মানে প্রোটেকশন দিয়ে রাখা, যে তুমি এমন কাজ না তোমার থেকে না হয় যেটা আল্লাহ তাআলা অপছন্দ করেন। আল্লাহ কি কি কাজ অপছন্দ করেন কোরআনের মধ্যে আছে। তিনি মিথ্যা কথা বলা পছন্দ করেন না, তিনি সুদ খাওয়া পছন্দ করেন না, তিনি জেনা করা পছন্দ করেন না, তিনি বাবা মার সাথে খারাপ আচরণ পছন্দ করেন না, তিনি শিরিক করা পছন্দ করেন না। তাহলে আল্লাহ তাআলা যে সমস্ত কাজগুলোকে পছন্দ করেন না, ইলম আছে আমল করা করে না, এটা আবার পছন্দ করেন না, আবার আমল করে ইলম শেখে না, এটাও আল্লাহ তাআলা পছন্দ করেন না। ওই যে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইভাবে আল্লাহ তাআলার অনেক লিস্ট আছে যে লিস্টে না বা করেন না বা পছন্দ করেন না বা উনি মানে ঘৃণা করেন সেসব কাজগুলোকে, অথবা যা করলে গুনাহ হবে, মুনাফিকি, কুফরি, শিরকি, হ্যাঁ এই সমস্ত।